গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। সকালবেলা ছেলেদের টিফিন রেডি করে দিয়েছি। ওদের আজকে প্রথম স্কুল, মানে গরমের ছুটির পরে এই প্রথম স্কুল খুললো। আর এমন দিনই স্কুল খুললো যে প্রচণ্ড বৃষ্টি। প্রথম দিন স্কুল ওরা কামাই করতে চাইলো না, তাই ওদেরকে পাঠিয়ে দিলাম। চলে এলাম ঘরে। সকালবেলা তো কাজবাজ শুরু করে দিয়েছি। অনেক দিন পর স্কুল খুললো তো বাড়িটা পুরো ফাঁকা ফাঁকা লাগছে। এই এক দেড় মাস ওরা বাড়ির মধ্যে সব সময় ঘোরাঘুরি, পড়াশুনো, বকাবকি সব সময় তো চলতো, বাড়িটা ভর্তি হয়ে থাকতো। কিন্তু আজ বাড়িটা পুরোপুরি ফাঁকা, একটুও ভালো লাগছে না। একদম আমি একা মুখ বন্ধ করে সমস্ত কাজগুলো গুছিয়ে নিচ্ছি। সকালবেলা তো আগে বিছানাগুলো তুলে নেব, কারণ সকালে উঠে বাসি ঘরটা ঝাড় দিয়ে ওদের টিফিন রেডি করে দিয়ে ওদেরকে স্কুলে পাঠিয়ে দিয়ে আর কিছু কাজ করা হয়নি। এখন ঘরের বিছানাগুলো তুলব আর সংসারের সমস্ত কাজ একা হাতে সুন্দর করে গুছিয়ে নেব। গাছগুলো দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে। আর এখন তো একটু বর্ষা হয়েছে, তাই বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, অল্প একটু জল দিয়ে দিলাম। বাইরে কিন্তু বৃষ্টি হয়েই যাচ্ছে, এক টানা বৃষ্টি। গতকাল তো সবাই চলে গেছে, মানে আত্মীয় স্বজন সবাই চলে গেছে, পুরো বাড়িটাই ফাঁকা। তাই একা একা সমস্ত কাজগুলো গোছাচ্ছি। ছেলেরা যখন বাড়িতে থাকতো তখন মনে হতো কবে যে স্কুল খুলবে, খুব বিরক্ত লেগে যেত। কিন্তু আজকে স্কুল খোলাতে মনে হচ্ছে সত্যিই অনেকটাই ফাঁকা হয়ে গেছে। আসলে বাচ্চারা বাড়িতে না থাকলে না মনটাই ফাঁকা ফাঁকা হয়ে যায়, ঘরগুলো তো ফাঁকা থাকেই। এই স্কুল খুলে গেল, এবার আজকে থেকে আর একটা অন্য রুটিন, মানে সেই সকালবেলা উঠে টিফিন রেডি করা সব কিছু। আর এদিকে দেখতে পাচ্ছ বাড়িতে যেহেতু আত্মীয় স্বজন ছিল তাই অনেক বাসন বেরিয়ে গেছিলো। কিছুটা বাসন মেজে সেগুলোকে তুলে দেওয়া হয়েছে, আর এখানে সব মেজে রাখা হয়েছে জল ঝরানোর জন্য। গতকালকেই মেজে সব উপর করে রেখে দিয়েছি, জল ঝরে গেছে। এবার এগুলোকে একে একে জায়গায় রেখে দেব। এখন তো প্রায় বাড়িতে দেখতে পাই যে আত্মীয় স্বজন 2 থেকে 3 জন আসলেই কাগজের থালা প্লেট বা থার্মোকলের থালা প্লেটে খাওয়া দাওয়া হয়। কিন্তু আমি এটা পছন্দ করি না। আত্মীয় স্বজন তো একদিনের জন্য আসবে, বড্ড জোর দুদিন। তাদের জন্য যদি এইরকমভাবে থালা বাসনে খেতে না দিই, মানে আমি সাজিয়ে গুছিয়ে রাখবো অথচ আত্মীয় স্বজনকে খেতে দেবো না, এটা কিন্তু আমার মোটেই ভালো লাগে না। একদিনের জন্য আসবে, তাতেও যদি তাদের ওই কাগজের প্লেটে খেতে দেই, খুব একটা ভালো লাগে না, তাই আমি কখনোই এই কাজগুলো করি না। আত্মীয় স্বজন তো আর থাকতে আসে না, কয়েকটা একটা দিনের দুটো দিনের জন্য থাকা, তারপরে তো বাড়ি ফাঁকাই হয়ে যায়। এই সব কাজগুলো করাই যায়, একটু পরিশ্রম হয় ঠিকই, কিন্তু এই সব কাজের মধ্যেও কিন্তু আলাদা একটা আনন্দ থাকে। ভালো ভালো ডিনার সেট, কাপ প্লেট সব কিছু এনে ওই যে শোকেসে সাজিয়ে রাখা, এটা আমার ঠিক ভালো লাগে না। যতটুকু আছে সবাইয়ের সামনে সুন্দর করে প্রেজেন্ট করতে পারলেই ভালো লাগে। আর আমার এই শোকেসটা দেখছো, এটা কিন্তু আমি নিজে অর্ডার দিয়ে বানিয়েছি, মানে এই ডিজাইনটা কিন্তু পুরোপুরি আমার, আমি এঁকে দিয়েছিলাম। যারা বানায় বা তৈরি করে তাদের কাছে পুরো ডিজাইনটা এঁকে দিয়েছিলাম যে এরকম একটা শোকেস আমাকে করে দিতে হবে, আমি তার মধ্যে শুধুমাত্র খাওয়ার বাসনপত্র এগুলো রাখবো। সেভাবেই আমাকে বানিয়ে দিয়েছে। আর এটা আমি এই খাওয়ার ঘরেই রেখে দিয়েছি এইভাবে সাজিয়ে গুছিয়ে। এদিকে দেখো, আগের দিন তো একটা সাদা ডাইনিং টেবিলের কভার পেতেছিলাম, কিন্তু আজকে আর একটা টেবিল কভার পেতে তার উপরে যে ট্রান্সপারেন্ট যে টেবিল ক্লথগুলো হয় না, সেগুলোই পেতে দিয়েছি। ভাবলাম থাক, দেখতে তো সুন্দরই লাগছে। ঘরটর সমস্ত গুছিয়ে নিয়েছি, ফাঁকা করে ফেলেছি। এবার একটু খিদে পাচ্ছে, তাই খেতে হবে। কয়েকটা লুচি বেঁচে গেছিলো, তাই ভাবলাম লুচিটা একটু গরম করে সকালের ব্রেকফাস্ট হিসেবে চালিয়ে দিই। ওই আর কি, একা আছি কি আর করব, নিজের জন্য তো কিছু করার দরকার লাগে না, আছে যখন সেটাই গরম করে খেয়ে নিলাম। বাড়ি তো পুরো একা, একটুও ভালো লাগছে না। কেন বলো তো, মানে সবসময় হই হুল্লোড়, ছেলেদের সঙ্গে কথাবার্তা সবসময়, হয়তো আজকে পুরো মনটাও খারাপ লাগছে আর ভীষণ একাকিত্ব লাগছে। এদিকে দেখো লুচির সঙ্গে নিলাম দুটো মিষ্টি আর একটা ওই যে রসমালাই টাইপের একটা লম্বা মিষ্টি। এবার এটা খেয়ে নিয়ে আরও অন্যান্য কাজ করব, কিন্তু রান্না বান্না আজকে আর তোমাদের সঙ্গে শেয়ার করব না। হালকা পাতলায় রান্না করলাম বেগুন আলু দিয়ে মাছের ঝোল, অল্প একটু ডাল করেছি রায়নের জন্য, আর তার সঙ্গে আছে বেগুন ভাজা, একটা পেঁয়াজও কেটে রেখেছি। আর ফ্রিজে কিন্তু এখনও একটু চিকেন আছে, ওই জন্য আজকে আর রান্না বান্না বেশি কিছু করলাম না। এই হচ্ছে আজকের দুপুরের মেনু। রান্না বান্না করার পরে টেবিলে তো নিয়ে চলে গেছি, তোমাদেরকে দেখিয়েও দিয়েছি। আর এবার তো রান্নাঘরের শেষ কাজটা হচ্ছে রান্নাঘর পরিষ্কার করা। গ্যাসটা ঠান্ডা হয়ে গেছে, তাই এবার গ্যাসটাকে মুছে নিয়ে রান্নাঘরটা মুছে অন্যান্য কাজ করব। আসলে কি বলতো, যতক্ষণ গ্যাসটা না মোছা হয় ততক্ষণ মনে হয় রান্নাঘরের কাজটা অসম্পূর্ণ থেকে গেল। এই দেখো রান্নাঘর একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছি, একদম ঠিকঠাক করে নিলাম। বিকাল হয়ে গেছে, এখন বাজে 4:45। রায়ান পড়তে যাবে। বৃষ্টি একটু কমেছে, পুরোপুরি বৃষ্টি কমেনি। আর ও দেখো ছাতাটা নিয়ে ঘোরাঘুরি করছে। রায়ানের আজকে 5টা থেকে পড়া, রিজুর আজকে আবার 7টা থেকে পড়া, মানে রায়ানকে নিয়ে এসে আবার রিজুকে নিয়ে যেতে হবে। আজকে ওর দাদু গাড়ি করেই নিয়ে যাবে, পড়তে যাবে। আর দেখো কীরকম বদমাইশি করছে, পড়ে গেলেই তো পায়ে লাগবে, হাতে লাগবে, ও সেটা আর ভাবে না। এদিকে আমি তো মাথায় কাপড় দিয়ে একদম ব্যাগটা তুলে দিতে গেলাম, ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে ঠিকই, আর এ তো খুব মজা পাচ্ছে, মনে হচ্ছে একটু ভিজলেই ভালো হয়। ওই দেখো একটুও স্থির নয়, ভীষণ দুরন্ত আমার ছোট ছেলেটা। যে পরিমাণে বৃষ্টি হচ্ছে মনে হচ্ছে টানা বৃষ্টি কয়েকটা দিন চলবে। তোমরা কিভাবে বৃষ্টিটাকে এনজয় করছো বলো তো? যা গরম পড়েছিল, কিন্তু এত বৃষ্টি হচ্ছে যে আর ভালো লাগছে না। আমরা কোনো কিছুতেই সন্তুষ্ট নই গো। শীত, গ্রীষ্ম, বর্ষা, যখন বেশি বৃষ্টি, বেশি গরম, বেশি ঠান্ডা, কোনোটাই আমাদের ভালো লাগে না। এবার তো রিজু পড়তে যাবে, সন্ধেবেলা একটু কিছু খাওয়া দাওয়া করব, তাই একটু কাবাব ভেজে নিয়েছি। আমি আর রিজু খাবো, রায়ান তো খেতে চায় না, তাই ওর জন্য আর রাখবো না। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।